5টা গরুর শেড বানাবেন বা 2টা গরু পালবেন, তো এই ক্ষেত্রে আপনার কত টাকা মতো খরচ হতে পারে আমি একটা বিস্তারিত এই ভিডিওটার মধ্যে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখেন এখানে আমার যে শেডটা আমি বানাইছি, এখানে দেখেন আমার হচ্ছে মোট গুঁড়া আছে, অর্থাৎ এই যে এদিকে নিয়ে আসো, এই যে এরকম যে খাবার দাবার, এটাকে আমরা গুঁড়া বলি, এরকম যে মানে থাক থাক বানাইছি, এটা আছে মোট মনে করেন যে আমার 7টা। তো আমার এখানে 7টা আছে। তো এই 7টা বানাইতে আমার এই টিন শেড মেট দিয়ে মানে মিস্ত্রি খরচ টরচ দিয়ে টোটালি মনে করেন আমার 40,000 টাকার বেশি খরচ হয়ে গেছে। তো এখন আপনারা মনে করেন যে 2টা গরু পালন করবেন বা 5টা গরু পালন করবেন, এই ক্ষেত্রে আপনাদের মনে করেন যে এরকম একটা ঘর বানাইতে কত টাকা খরচ লাগে আমি বিস্তারিত একটা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি। একটা জিনিস দেখেন, আমার এখানে যে ইটের গাঁথনিটা আছে দেখেন এখান থেকে নিচ পর্যন্ত আমি কিন্তু দেখেন এখানে কিন্তু এখনো প্লাস্টার করি না, এই ভিতরের দিকে দেখেন প্লাস্টার করছি, এই ভিতরের দিকে প্লাস্টার করছি, এই ভিতরে ওই পাশে করছি, কিন্তু এই পাশটা করি নাই। যাই হোক এটা করবো পরবর্তীতে। তো এইরকম এখন যে এই গাঁথনিটা দেখতেছেন এই মাটির নিচের ভিতরে আর উপরে যে গাঁথনিটা, এটার উপরে ইট মনে করেন যে একটু কম বেশ লাগে আর কি। তো আপনারা যারা 5টা পালন করবেন, 2টা পালন করবেন, তাদের খরচ লাগবে কম। আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই বাইরের অংশটা বাদেও আমি কিন্তু দেখেন ভিতরে পুরো মেঝেটা কিন্তু আমি করে নিছি, মানে ঢালাই করে নিছি ইট সিমেন্ট খোয়া বালি দিয়ে, মানে যেটা আর কি ঢালাই বলে সোজা বাংলা কথায়। তো আপনারা যারা এরকম মনে করেন যে এখন ছোট আমার এই যে দুইটা এই ছোট্ট বাছুর যে পরিমাণ বাধা আছে, তো এই সমগ্র পরিমাণ যদি আপনারা একটা গোয়ালঘর বানাইতে যান, তাইলে পরে এই ক্ষেত্রে আপনার মনে করেন যে আপনার 1000 ইট হইলেই যথেষ্ট, 1000-এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা 1000 ইটের দাম মনে করেন যে সর্বোচ্চ এখন 10,000 টাকা, কারণ এখন হচ্ছে ইটের দাম বেশি, ইট এবং বালি দুইটারই দাম বেশি। তারপরে হচ্ছে আপনার মোটা যে বালিটা আছে ওইটা 50 ফিট আপনার মনে হয় এখন 2000 থেকে 1900 টাকার মতো লাগতে পারে, বর্তমানে দাম একটু বেশি। তাইলে মনে করেন যে এদিকে 12,000 টাকা, আর মনে করেন যে আপনার হচ্ছে এই চিকন বালি যেটা লাগবে ওইটা আপনার 50 ফিট নিলে মনে করেন যে 800 টাকা বা 700 টাকা লাগবে। আর যদি আপনি 100 ফিট নেন তাহলে আপনার 1200 টাকার মতো লাগতে পারে, বর্তমানে দাম বেশি। কিন্তু আগে মনে করেন যে আমি 800 টাকা গাড়িও নিয়ে আসছি 100 ফিটের গাড়ি, হ্যাঁ। তো এখন হচ্ছে দাম একটু বেশি হয়ে গেছে। তো এখন আপনার এদিকে তাইলে গেল ওদিকে 10,000 টাকা, মোটা বালি মনে করেন যে আপনার এদিকে 50 ফিট লাগলে 700 টাকা মতো, আর ওইদিকে আমি 1000 টাকা ধরি তাহলে 12-13 হাজার টাকা। আর মনে করেন যে ওই ইটা চিকন কি যেন বলে আপনার মনে করেন যে এই টিনের যে বিষয়টা আছে এখানে, টিনের যে বিষয়টা, টিন আমার মনে করেন এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই ঢুকছিস না, এই যে টিন, এখান থেকে কিন্তু আমার টিন হচ্ছে অর্ধেক অর্ধেক, এর এই পাশে 6 ফিট, এর এই পাশে 6 ফিট। এই যে একটা যে আপনারা বাটামের এটা দেখতেছেন না, এই পর্যন্ত কিন্তু ওই দিক থেকে এইদিকে মোট হচ্ছে 6 ফিট 6 ফিট 12 ফিট। অর্থাৎ আমি দুইটা মনে করেন জোড়াই দিছি, 6 ফিটের গরু মানে টিন নিয়ে এসে আমি কিন্তু হচ্ছে জোড়াই দিছি, দিয়ে আমি 12 ফিট বানাইছি এই প্রস্থটা, এই প্রস্থটা আমি 12 ফিট বানাইছি। তো এই 12 ফিট বানানোর কারণটা হচ্ছে মনে করেন যে এই মনে করেন যে টিনটা কিনতে গেলে, চলে আসো, মনে করেন যে 12 ফিটের যে টিন, 12 ফিটের টিন কিনতে গেলে পরে মনে করেন যে আমাদের মতো মানে ছোট্ট খামারিদের জন্য মনে করেন যে লাভের থেকে খাজনাটাই বেশি পড়ে যায়। তো এই জন্য মনে করেন যে আমি করছি কি, এই মিলিমিটারের উপর কিন্তু নির্ভর করে আপনার হচ্ছে টিনের দাম আছে, মানে 100-150 ফিট আছে, 120 ফিট আছে, তারপর 170 আছে, 220 আছে, 25 আছে, মানে এইরকম করে আপনার 300 ফিট 320 ফিট পর্যন্ত মিলিয়ে আছে। তো প্রত্যেকটা মিলির প্রতি কিন্তু আপনার দাম বেশি, অর্থাৎ মোটা চিকুন তারপরে মানে কোয়ালিটির উপর নির্ভর করে দাম কম বেশি। তো আমি একটা মিডিয়াম সাইজের নিয়ে আসছি, নিয়ে আসার পরে এটা কিন্তু আমি দুইটা জোড়াই দিয়ে আমি কিন্তু এই হচ্ছে এইটা বানাইছি, সেটটা বানাইছি। তো আপনার মনে করেন যে এখানে এই টিন বাবদ মনে করেন যে আপনার 2000 টাকা লাগবে না, 1500 টাকা হইলে হয়ে যাবে। আর 5টা গরুর জন্য যে আপনার টিন লাগবে ওইটা মনে করেন যে 2000 টাকা হইলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপনার ওইদিকে আমরা ধরলাম হচ্ছে 13,000 টাকা, এদিকে 2000 টাকা, তাহলে 15,000 টাকা। আর এখানে আপনার যে ইটা আছে, যে এইগুলো মানে গরু বাঁধার যে জায়গাটা, মানে ইটা দড়ি বাঁধার যে এই জিনিসটা, এগুলো আপনার 50 টাকা পিস নিবে। মানে ওটা 5টা নিয়ে আসলে পরে মনে করেন যে 250 টাকা। আপনি মনে করেন দুই পাশেই দিবেন, মানে এই পাশে আমরা যখন গরু বাঁধার সিস্টেম রাখছি, ওই পাশেও গরু বাঁধার সিস্টেম, তাহলে 10টা যদি নিয়ে আসতে চান তাহলে 500 টাকা লেগে যাবে আপনার। এই হচ্ছে কথা। তো এখন মিস্ত্রির যে বিষয়টা আছে, মিস্ত্রির বিষয়টা হচ্ছে যে আপনার নিজের উপরে, মানে ওই মিস্ত্রি কাজ করবে কি, মানে কতদিন লাগবে, মানে ওইটা আপনি যদি তাদের দিয়ে কাজ করায় নিতে পারেন, আপনি যদি নিজের সাথে থাকেন, তাইলে মনে করেন যে আপনার কাজ খুব সহজে যাবে। ও আর একটা বিষয় কিন্তু আপনাদের বলি নাই আমি, দাঁড়ান, এদিকে 15,000 টাকা একটা জিনিস ধরলাম, দাম ধরলাম। এই যে খুঁটিগুলো দেখতেছেন, এই যে খুঁটিগুলো, এগুলো হচ্ছে 9 ফিটের খুঁটি, মানে আমি দিছি আর কি 9 ফিট। যদিও মনে করেন যে সেটের এই টিনের এইটা হচ্ছে উচ্চতা বেশি রাখা উচিত, আমার দেখেন কিন্তু একেবারেই মানে কাছাকাছি। তবে আমার এটা দেওয়ার কারণ আছে, কারণ আমার জায়গাটা হচ্ছে খোলামেলা, উপরে গাছ আছে, মানে এই টিনের উপরে গাছ টাছ আছে, আমাদের এখানকার চারপাশে মনে করেন যে পরিবেশটা ঠান্ডা থাকে, এই জন্য মনে করেন যে আমার ওই ইটা লাগতেছে না। মনে করেন যে বেশি উচ্চতা দিলে পারে যে তাপমাত্রার যে বিষয়টা আছে ওইটা আমার প্রয়োজন হয় না। তো আমি এখানে 9 ফিটের খুঁটি দিছি, এক একটা খুঁটির দাম পড়ছে প্রায় আপনার 252 টাকা করে, মানে আমার অঞ্চল ভেদে, মানে আমার অঞ্চল অনুযায়ী ওই 252 টাকা করে দাম পড়ছে। তো আপনারা মনে করেন যে এই খুঁটি আমার এখানে যে কটা লাগছে, এখন আপনার 5টার জন্য আপনার খুঁটি লাগতে পারে সর্বোচ্চ 6টা, সর্বোচ্চ 8টা মতো আপনার খুঁটি লাগতে পারে। তো এখানে 8টা খুঁটির দাম ওই আপনার 1600 টাকা মতো চলে আসবে, 1600 ওই 1800 টাকা আপনি ধরেন, 1800 টাকা মতো, ওই 2000 টাকা আপনি ধরে রাখেন, একটু বেশি করে ধরে রাখা উচিত। তাহলে 15 আর 2 17,000 টাকা। আর এই যে আপনার এই যে বাটাম, বাঁশ এবং ওই যে পায়ের বলে, এইগুলো আনুষঙ্গিক আর আপনার 2000 টাকা ধরতে হবে। তাহলে আপনার হচ্ছে 16 আর 2 18,000 টাকা। তাইলে মনে করেন যে আপনার এবার এই উপরের যে টিনের যে মিস্ত্রি এবং বেড়াটা দিবেন এবং বেড়া যে টিন যদি দেন, তো এই ক্ষেত্রে মনে করেন যে আপনার আরো 5,000 টাকা খরচ হয়ে যাবে। তো তাইলে আপনার মনে করেন যে 23,000 বা 25,000 টাকা মতো মানে টোটালি আপনার খরচ পড়বে, মানে একটা পুরো গরু ঘর করতে। আর ওই যে আপনার মনে করেন যে রাজমিস্ত্রি আছে যারা হচ্ছে এটা কাজ করবে, অর্থাৎ এই মানে ফ্লোর করবে এবং হচ্ছে গোড়াগুলো গাঁথবে, এদের দিয়ে আপনি মনে করেন যে 25,000 টাকার বেশি খরচ পড়ে যাবে। মানে তো আপনার মনে করেন টোটালি যে 25,000 টাকার বেশি আপনার খরচ হয়ে যাবে যে 5টা গরু যদি আপনি পালন করতেন, সেই অনুযায়ী যদি আপনি একটা ঘর করতে যান 25 থেকে 26, বা আপনার যদি মিস্ত্রি যদি কাজ যদি ভালো মতো করতে না পারে, আপনি যদি সাথে না থাকেন তাহলে তারও বেশি খরচ হয়ে যাবে। তাহলে আপনার একটা ধারণা দিতে পারলাম যে 5টা গরু পালন করতে আপনার প্রায় 25,000 বা তার বেশি কিছু টাকা আপনার খরচ হবে পুরো শেড তৈরি করতে, মানে বেড়া টেরা দিয়ে, খুঁটি টুটি দিয়ে, বাঁশ টাস দিয়ে, টিন টিন দিয়ে, এই উপর থেকে নিচ গোড়া টোড়া সব কমপ্লিট 25,000 টাকার বেশি আপনার খরচ হবে। 25,000 টাকা হয়তো 1-2 হাজার টাকা বেশি হতে পারে, ওইটা সামথিং। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।